উলাইকাল মুকাররাবুন, তারা আমি আল্লাহর নৈকট্য প্রাপ্ত। যারা কি করছে? আল্লাহর কাজটা করেছে। তারা থাকবে কোথায়? ফি জান্নাতিন নাঈম, একটি মহা উদ্যানে থাকবে, শান্তির জায়গায় থাকবে। মানুষ একটু শান্তির জন্য, রিল্যাক্সের জন্য কক্সবাজারে গিয়ে ঝাউতলার নিচে একটু শুয়া শুয়া আরাম করে কি করে না? একটু জোরে কর না, করে কি করে না? রিফ্রেশ হওয়ার জন্য তারা এখানে শুয়ে আছে। আর দুনিয়ার সাথে আর কাজ কর্ম নানা কিছু করতে করতে ক্লান্ত হয়ে গিয়ে আল্লাহর সামুদ্রিক যে ঢেউয়ের দৃশ্যটা, সেই দৃশ্যের দিকে তাকায় আছে। হয় কি হয় না? এই যে অবস্থাটা হলো, আল্লাহ বলেন এতেই তুমি যতটুকু প্রশান্তি পাইছো তার কিঞ্চিত পরিমাণও জান্নাতের প্রশান্তি পাও নাই। সুবহানাল্লাহ বলতেন না? ফি জান্নাতিন নাঈম, সেটি হবে একটি মহা উদ্যান, আনন্দের উদ্যান। এখানে রাখবে কে? একটু জোরে এখন রাখবেন কে? নামাজ পড়লে না ছাড়লে? একটু জোরে এখন পড়লে না ছাড়লে? পড়লে। মসজিদটারে সুন্দর করবেন তো ইনশাআল্লাহ। এখন আল্লাহ বলতেছেন, বান্দারে কেন তুমি নামাজটা পড়বা? শোনো, আরো কথা আছে। যেখানে বসছেন এই বসার জায়গাটা কি? মাটি, ঠিক না? আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস-সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আমি তোমাদের জন্য জমিনটা বানাইছি বিছানা। ওয়াস-সামাআ বিনাআ, আকাশটা ছাদ বানিয়েছি। দুনিয়ার ছাদ আর আল্লাহর আকাশের ছাদের মধ্যে পার্থক্য আছে কিনা কোন?
দুনিয়ার ইঞ্জিনিয়ার সাহেব যিনি, আর্কিটেকচার ইঞ্জিনিয়ার যিনি, তিনি যদি একটা ড্রয়িং করে দেন, মিস্ত্রির ভুলের কারণে পানি নিচে নিষ্কাশন হতে পারে, কিন্তু আল্লাহ বলেন আমি নিজ হাতে বানাইছি তো, এক দুই দিন লাগাই নাই। আল্লাহ কখনো পরিকল্পনা ছাড়া কাজ করেন না। আল্লাহর অনেক টেনশন। আপনাদের মনের ভিতরে কেমন কেমন লাগতেছে, মানে আল্লাহর কিসের আবার টেনশন? কথা কোন, আল্লাহর আবার কিসের টেনশন? আল্লাহ টেনশন ছাড়া কোনো কাজ করেন না। আল্লাহ বলছেন আমি আকাশ আর জমিন রে বানাইছি ফি সিত্তাতি আইয়াম, ছয় দিনে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহ তো বললেই পারতো ফায়াকুলু লাহু কুন ফায়াকুন, হও সাথে সাথে হয়ে যেত, তো ছয় দিন লাগাইলেন কোন কারণে? কোন কারণে তিনি ছয় দিন লাগিয়েছেন? অবশ্যই পরিকল্পনা করেছেন কেমনে ফিটিং দিলে কতটুকু মানানসই সুন্দর হবে, কেমনে কি করা যায়, এ নিয়ে পরিকল্পনা টেনশনটা করছেন কে? একটু জোরে কোন করেছেন কে? আপনি আমাকে যে সৃষ্টি করেছেন এই নিয়ে মনে হয় আল্লাহর টেনশন ছিল না, না? আহারে, দেখেন এই মুখটারে পেটের কাছে দিলে খাদ্য দিলেই চলে যেত, কিন্তু দেখতে মানুষটারে ভালো দেখা যেত না, ভালো দেখা যেত না। এই কারণে মুখটা দিছেন এমন জায়গায়, তার সাথে আবার খাবারটা যাওয়ার জন্য একটা বড় পাইপ দিছেন। সুবহানাল্লাহ কইতেন না? এই যে কথা বলছি আপনি আমি, এই মোটাটা দিয়ে কিন্তু বের হচ্ছে না, পাশে এর সাথে সংযুক্ত আরেকটা নার্ভ আছে যাকে আমরা কণ্ঠনালী বলে থাকি। খাবার খেতে গিয়ে ওটা দিয়ে যায় না, যদি কোনো কারণবশত কোনো একটা ভাত কণ্ঠনালী দিয়ে ভিতরে প্রবেশ করে আর আটকা পড়ে, কিংবা বাচ্চারা, এটা উদাহরণ দিলে বুঝবেন, বাসার ওই যে মেলা থেকে বাঁশি আনেনি, বাঁশি, এটার ভিতরে একটা কালো কিছু দেওয়া থাকে কিনা কনসাই, মোটাটা দিয়ে যত ফু দেন আওয়াজ সুন্দর হবে না, ভিতরে একটা যে কালো দিল এটা হলো কণ্ঠনালী। এগুলো কোত্থেকে আবিষ্কার করছে? আল্লাহ সব ব্যবস্থাপনা কোরআন দিয়ে করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলতেন। এই কণ্ঠনালীর ভিতরে যদি একটা বুটের একটা বুট রমজান মাসে ইফতার খাচ্ছে, একটা বুট যদি কণ্ঠনালীতে গিয়ে আটকা পড়ে, বেশি সময় মানুষটা বাঁচার সুযোগ নেই। কিন্তু আল্লাহ এটাকে সংরক্ষণ করে দিয়ে খাবারের জন্য আরেকটা রাস্তা করে দিয়েছেন। ইচ্ছে করলে পেটের সাথে দিত, সাথে সাথে চলে যেত। আল্লাহ কয় না, দেখতে সুন্দর দেখা যাবে না, মুখটা ফিটিং করে আল্লাহ আবার টেনশন করতেছেন। এখন মুখ তো দিলাম, চোখটা কোথায় দেওয়া যায়? চোখ যদি আমাদের পিছনে দিত দেখতে হতো, কথা কন না কে? পিছনে দিলে পরে দেখতে হতো আমাদের যে এই কি বলেন এটাকে, তেলাপিয়া মাছের কাঁটা বেশি, ইলিশের কাঁটা বেশি, ওই কাঁটাগুলো বাঁচতে গিয়ে চোখের সামনে নিতে হতো। আল্লাহ কনা, এটাও দেখতে ভালো দেখা যায় না। পরিকল্পনা করলেন, মুখটার উপরে কি দিছেন?
চোখটা,
নাক দিছেন। মুখটার উপরে কি দিছেন? নাকটার উপরে কি দিছেন? চোখ। এখন নাকটাকেও তো আরেক জায়গায় দিতে পারতো। আল্লাহ কয় না, এটাও দেখতে ভালো দেখা যায় না। কোনো কিছু মুখে দেওয়ার আগে নাক সাক্ষী দেয়, মুখে দিতে পারো, এটা ভালো।
গ্রান, গন্ধ,
সুবহানাল্লাহ বলতেন না? আবার নাক বিরোধিতা করে, খবরদার তুমি এটা মুখে দিও না, এটা তো পচা গান্দা নষ্ট, তুমি মুখে দিও না। নাক তাকে সাক্ষ্য দিয়ে বিরোধিতা করে বলে যে খবরদার ভিতরে দিও না। আল্লাহ কয় চোখটারে রক্ষার জন্য আরেকটা আমার পক্ষ থেকে পরিকল্পনা করেছি, টেনশন করেছি, সেটি হচ্ছে আপনারা যখন বাড়ি বানান জানালার উপরে একটু একটু ওয়ালটা বাড়িয়ে দেন। এটা কি?
সানসেট, সানসেট,
সানসাইড। এই যে সানসাইডটা দিলেন বাড়িয়ে, কেন দিলেন বলেন তো?
যাতে পানি ভিতরে না।
বৃষ্টির ফোঁটা যেন ভিতরে প্রবেশ না করতে, এই যে ভাই বলছেন পানি যেন ভিতরে প্রবেশ না করে। আল্লাহ বলেন তোমাদের চক্ষুটারে রক্ষার জন্য আমি একটু সানসাইড ফিটিং দিছি। চোখের এই যে কপালের মধ্যে একটু হাড়টারে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, উপর থেকে কোনো কিছু পড়লে সরাসরি চোখে পড়ে না, এখানে বাড়ি লেগে আল্লাহ চক্ষুরে হেফাজত করে দেন। এজন্য গোলামি করতে হবে কার? এজন্য ইবাদত করতে হবে কার? আল্লাহ এবার বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বুদ্ধ বলেন, নাসারা বলেন, যত মানুষ আছে মুসলমান সহ সবাই আল্লাহ একত্রিত করে বলছেন, উবুদু, দাসত্ব করো, গোলামি করো, রব্বাকুমুল্লাযী খালাকাকুম, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। সূরাতুল বাকারা তৃতীয় নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলেন যে আল্লাহ তোমারে সৃষ্টি করেছেন, এই আল্লাহর পায়ে সেজদা দেওয়ার জোরে কোন দরকার আছে কিনা? সেই আল্লাহর পায়ে সেজদা দিব ইনশাআল্লাহ। আর একটু জোরে কোন ইনশাআল্লাহ। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে, আপনি যদি এই ইতিহাসটুকু ঘাটেন প্রমাণিত।